Bangladesh national umpire, Bangladesh badminton ফেডারেশনের কে এম জামিল। আপনারা যারা এখনো এদিকে ওদিকে অবস্থান করছেন, আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই খালি বাদাম খাইছেন?
আলমডাঙ্গা ব্যাডমিন্টন ক্লাব কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশে আজ শেষ দিনের এই জমজমাট আয়োজনে আপনারা এসে উপভোগ করুন। আপনাদের সাদর আমন্ত্রণ।
আমরা আলমডাঙ্গা ব্যাডমিন্টন ক্লাবের পক্ষ থেকে প্রধান অতিথিকে জানাই রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা আলমডাঙ্গা ব্যাডমিন্টন সমিতির পক্ষ থেকে একটি দাবি প্রধান অতিথির কাছে, আলমডাঙ্গা ব্যাডমিন্টন
এই তো
খেলা হবে, খেলা হবে।
না ভাই, ইন্টারভিউ এখানে না।
যে সকল স্পন্সররা আছেন এখানে, আমাদের খেলা যারা স্পন্সরশিপ করেছেন তাদের সকলকে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহ করে হোয়াইট কাকার সাথে একটু যোগাযোগ করবেন। অনুগ্রহ করে একটু হোয়াইট কাকার সাথে যোগাযোগ করবেন।
হুম, yes, no yes, no no option হবে না, তাই তো ভাই?
যে সকল স্পন্সররা আমাদের খেলায় স্পন্সর করেছেন তাদের সকলকেই হোয়াইট কাকা অথবা কমিটি বক্সে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমার নাম নেই পেয়েছি।
আলমডাঙ্গা ব্যাডমিন্টন ক্লাবের র্যাফেল ড্রতে এখনো তিনটা পুরস্কার যারা নেন নাই তাদের টিকিট নাম্বারগুলো আবার রিপিট করতেছি। যারা যারা মাঠে।